আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে কিছুদিন আগে আমার চাল কুমড়া গাছ লাগানো হয়েছে, সেই চাল কুমড়া থেকে কি সুন্দরভাবে ফুল বের হয়েছে। এই যে ফুলগুলি কত সুন্দর হলুদ দেখা যাচ্ছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার চাল কুমড়া গাছটা অনেকটুক বেয়ে আছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে পাতাগুলি কয়েকদিন আগে অনেক সুন্দর ছিল, এখন বৃষ্টি হয়েছে তো গাছটা একটু ইয়া হয়ে গেছে। ওদিকটাতেও ফুল আছে।
রানিং।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে চাল কুমড়া গাছের ফুলগুলি, এই যে ফুল, এই যে ডোগা বের হয়েছে, এই যে ফুলগুলি অনেক সুন্দর, এই যে ফুলগুলি কি সুন্দরভাবে হয়ে আছে। এই যে আমার সিম গাছগুলি, যেটাতে পোকা আক্রমণ করছে, গাছটা একটু কেটে ফেলবো। পেঁপে গাছের এই যে রোগগুলি, এই যে ফাঙ্গাসটা আক্রমণ করছে, এগুলি ফেলে দিতে হয়, কারণ না হলে বাগানে যে আর পেঁপে গাছ আছে সেগুলি সব পেঁপে গাছগুলিও নষ্ট হয়ে যাবে। বন্ধুরা দেখতে থাকো, এই যে সাদা সাদা এগুলি, আবার এগুলি একটু পানি দিয়ে ধুয়ে ফেললেও চলে যায়। আমি অনেকগুলি পানি দিয়ে ধুয়ে ফেলছি, ধুয়ে ফেললেও চলে যায়, এগুলি থাকে না।
অনেকটুকু মাছাতে অনেকটুকু বের হইয়া ভাইছে আমার চাল কুমড়া গাছটা। বন্ধুরা, এই যে উপরের দিকে আরও এই যে বাইতেছে, এখনও চাল কুমড়া আসেনি, মাত্র ফুল আসছে। এই যে ফুলগুলি ধরতে আমার কাছে এতটা ভালো লাগতেছে। এই যে একটা প্রজাপতি বসছে ফুলে। এই যে ফুলগুলি অনেক, এই যে একটা আগা এখানে, এই যে বাইতেছে কি সুন্দর করে। ওটাতে এখনো চাল কুমড়া আসে না, আশা করি চাল কুমড়া আসবে। ফুল যখন আসছে চাল কুমড়া তখনই আসবে। এই যে অনেক ফুল। আগাগুলি অনেক সতেজ। এটা কিন্তু দেশি চাল কুমড়া, সেই জন্য অনেক বাইতেছে এখনও। যদি হাইব্রিড হতো তাহলে 45 দিনে বের হয়ে যেত, এখন হাইব্রিড না, সেই জন্য আসতে একটু দেরি হচ্ছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।